সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ যেহেতু চব্বিশে ডিসেম্বর, সুতরাং আজকের দিনেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে দু হাজার তেইশের টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো সুতরাং যে সকল প্রার্থীরা আজকে টেট পরীক্ষাটি দিতে চলেছ, আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। এবার আসি NIOS D.El.Ed নিয়ে একটি খবর দু একদিন ধরে ভাইরাল হচ্ছে। কি সেটা? যে জাজমেন্ট কপিতে নাকি এক মাসের সময়সীমা বেঁধে দিয়েছে, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট নাকি সমস্ত রাজ্যকে নোটিশ করেছে। তো এই ব্যাপারটা কতটা সঠিক? তো প্রথমে বলি, NIOS জাজমেন্ট আসার পর থেকে যে যেরকমভাবে পেরেছে সেই জাজমেন্ট কপি পড়েছে। বিহারের বিপিএসসি বোর্ড কোনো একটা সময় তারা ভেবেই নিয়েছিল যে একটা ডেট মেনশন করেছিল দু হাজার সতেরোর পূর্বে যে সকল ইন সার্ভিস NIOS আছে তারা নাকি যোগ্য। পরবর্তীতে তাদের সিদ্ধান্ত যে ভুল ছিল সেটা কিন্তু পরে ফাইনালি জানিয়ে দিয়েছে, দুদিন আগেই নোটিশ জারি করে তাদেরকে ক্যান্সেল করা হয়েছে, NIOS D.El.Ed প্রার্থীদেরকে ক্যান্সেল করা হয়েছে। তো ব্যাপারটি কিন্তু এটাই, জাজমেন্টে এটাই বলা হয়েছে যে NIOS প্রার্থী কে কোথায় কি করেছে সেটা কিন্তু বিষয় নয়। বিষয়টা ছিল NIOS D.El.Ed এর সার্টিফিকেটটা আদৌ কি বৈধ না অবৈধ ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য, তো সেটা অবৈধ প্রমাণ হয়ে গেছে। আর এমনি কি এনসিটি আলোচনা করেই এখন সারা রাজ্য জুড়ে রিপ্লে পাঠাতে শুরু করেছে। তো সুতরাং এই যে যে সুপ্রিম কোর্টের যে বলছে যে সমস্ত রাজ্যকে রিপ্লে, এই ব্যাপারটা কিন্তু সুপ্রিম কোর্টের কাজ নয়, এটা একটা সম্পূর্ণ ভুয়ো। সুপ্রিম কোর্ট কখন করে যে কোনো পিটিশনার যদি থাকে তখন কপি পাঠায়, তার বাইরে কিছু না, এগুলো এনসিটি পাঠায়। আর এনসিটি এই মুহূর্তে রিপ্লে দেওয়া শুরু করেছে। আমরা সকলেই জানি যে আঠাশ এগারো দু হাজার তেইশের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনুসারেই কিন্তু নিয়োগ করতে হবে। কারেন্ট যে নিয়োগ বা যেগুলো এখনও সম্পূর্ণ করতে পারেনি কোনো রাজ্য, সেই সমস্ত রাজ্যকে এটাই কিন্তু রিপ্লে দিচ্ছে। আর আমাদের এখানে চার তারিখে যে মামলা রয়েছে হাইকোর্টে, সেখানেও কিন্তু একই রিপ্লে এনসিটি দিতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। এবার আসি তাহলে জাজমেন্ট কপিতে কোথায় লিখলো যে এক মাস সময়সীমা। তো এই ব্যাপারটা কিন্তু যিনি বলেছেন তিনি হয়তো অতটা বোঝাতে সক্ষম হয়নি। আমি বলছি ব্যাপারটা কি, যে কোনো জাজমেন্ট আসার পরে সাধারণভাবে এক মাস সময় দেয়া হয় রিভিউ করার জন্যে। অর্থাৎ কোনো পক্ষ যদি মনে করে যে জাজমেন্টটা হয়তো আমাদের যেটা এসেছে সেটা এরকম হতো না, অন্য কিছু হতো, তো তাদের যদি মনে হয় যে এমন কোনো টপিক আলোচনা করা হয়তো হয়নি, মিস হয়ে গেছে, তো সেই টপিক নিয়ে তারা যদি আবেদন করে, তো পরবর্তীতে সুপ্রিম কোর্ট বিচার করবে যে হ্যাঁ এই ব্যাপারটা নিয়ে আবার শোনা হোক, তখন কিন্তু জাজমেন্ট পাল্টে যায়। তো এক কথায় সেটাকে বলা হয় রিভিউ করা। সেটা কিন্তু বিএডের ক্ষেত্রেও করেছিল, ডিসপোজ করে দিয়েছিল। তো সুতরাং সেটার কিন্তু এক মাস সময় থাকে, এমনকি এক মাসের পরেও যদি লেট হয়ে যায় বিভিন্ন এফিডেভিট বা দরখাস্তের মাধ্যমে জানালে এক মাস পরেও কিন্তু রিভিউ করা যায়। তো সেই এক মাসের যে সময়টা, সেটাই কিন্তু এখন বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে গেছে যে কোথাও নাকি লেখা আছে। এটা লেখার কোনো বিষয় না, এটা একটা নিয়ম সুপ্রিম কোর্টের। যে কোনো মামলায় যখন জাজমেন্ট হবে, সেই জাজমেন্ট যদি কোনো পক্ষ মনে করে যে এটা ভুল জাজমেন্ট এসেছে, তাদের কাছে যথেষ্ট পরিমাণে তথ্য রয়েছে, বিভিন্ন ধরনের প্রমাণ রয়েছে, তো সেই প্রমাণ নিয়ে তারা আবার এক মাসের মধ্যে রিভিউ করতে পারে। এইটাই কিন্তু এখন ভাইরাল হয়ে বলছে যে যে অর্ডার কপি সেখানে বা জাজমেন্ট কপি সেখানে নাকি লেখা আছে। জাজমেন্ট কপি তো এখনও আছে ওয়েবসাইটে, তোমরা দেখে নিতে পারো, সেই কেস নাম্বার দিয়ে সেই জাজমেন্ট কপি দেখে পড়ে নাও। কোথাও কিন্তু এরকম কিচ্ছু নেই। আর সুপ্রিম কোর্ট কোনো রাজ্যকে এই এডুকেশন ব্যাপার নিয়ে কোনো দিন রিপ্লেও পাঠাবে না, এটাই স্বাভাবিক। যদি পাঠায় সেটা এনসিটি, আর এনসিটি বর্তমানে যে রিপ্লে পাঠাচ্ছে সেটা হলো আঠাশ এগারো দু হাজার তেইশের জাজমেন্টকে মেনে নিয়ে কাজ করতে হবে সমস্ত রাজ্যকে, এটাই কিন্তু রিপ্লে পাঠাচ্ছে। আগামী দিনে আমাদের রাজ্যকেও এই রিপ্লে পাঠাবে কলকাতা হাইকোর্টের যে কেস তার মাধ্যমে। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।